বাংলাদেশের প্রেক্ষাপটে প্রমাণিত তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যে নির্বাচন, সেই নির্বাচনটা হলো বৈধ নির্বাচন। সেই নির্বাচনগুলো জনগণ তার জন আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাতে পারে, সেই নির্বাচনে জনগণ ভোট দিতে পারে। আর তথাকথিত গণতান্ত্রিক নির্বাচন যদি বলে, সরকার বলে তথাকথিত নির্বাচিত সরকার, আমরা বলেছি সেই সরকারের আমলে মৃত ব্যক্তিরা এসে ভোট দিয়ে যায়, রাতের আধারে ভোট হয়ে যায়। ভোট করতে চাওয়ার কারণে সত্তর লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা হয়, সাড়ে চার হাজারের উপরে মানুষ বিনা বিচারে বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়, সাতশোর মতো মানুষ গুম হয়। মাত্র ছত্রিশ দিনে পনেরোশোর মতো মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা যায়, প্রায় তিরিশ হাজারের মতো মানুষ পঙ্গুত্ব বরণ করে ওই কোট আনকোট গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের আন্ডারে। বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার না তত্ত্বাবধায়ক সরকার, সেই দ্বন্দ্ব নিরসন এবং পরিহার করার জন্য ক্লিয়ার গাইডলাইন ওখানে দেওয়া আছে গোলকনাথ মামলার রায়ের আলোকে, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রসপেক্টিভ হবে এবং প্রসপেক্টিভ হলে সেটা আগামী নির্বাচনের থেকে কার্যকর হতে পারে। এটাই আমাদের আন্ডারস্ট্যান্ডিং। এখন আদালত সাবমিশনগুলো কিভাবে নিয়ে ওনারা কিভাবে দেবেন এটা ওনাদের ব্যাপার। তত্ত্বাবধায়ক সরকারের যে রায় খায়রুল হক হক সাহেবরা দিয়ে গেছেন মেজরিটি, তারা দুইটা মেনলি যুক্তি দিয়েছেন। প্রথম যুক্তি হলো এটা অনির্বাচিত সরকার, এটা সংবিধানের মূল ভিত্তির সাথে যায় না, ডেমোক্রেসির সাথে যায় না। দ্বিতীয় যুক্তি দিয়েছেন এই রায় বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ করতে পারে, কারণ বিচারপতিরা প্রধান উপদেষ্টা হওয়ার আকাঙ্ক্ষায় রাজনৈতিক দলগুলোর লেজুর ভিত্তি করতে পারেন। সবার যুক্তিতর্কের উপসংহার হলো তত্ত্বাবধায়ক সরকার ফেরা উচিত, তত্ত্বাবধায়ক সরকার গণতন্ত্রের জন্য সহায়ক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের মৌল ভিত্তি যে, সেই ভিত্তির অন্যতম একটি উপাদান গণতন্ত্র, সেই গণতন্ত্রের ভিতকে মজবুত করার জন্য এর বিকল্প পথ আমাদের সামনে নাই। এটা সবার উপসংহার। সবাই একই সাথে উপসংহারে উপনীত হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আগামী সংসদের পরে যে কার্যকর হোক।
সবার ভিত্তির মূল জায়গাটা হলো এই সরকার বিপ্লবোত্তর একটি সরকার। এই সরকারে যারা আছেন তারা বিপ্লবোত্তর সময়ে বাংলাদেশকে একটি নির্বাচনের দিকে নিয়ে যাচ্ছেন বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণের মধ্য দিয়ে। বিপ্লবীরা যে আকাঙ্ক্ষা করেছিলেন, বিপ্লবীরা যে কারণে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই সরকার সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশের মহাসড়কে নিয়ে যাওয়ার জন্য যে নিরন্তর সংগ্রাম এবং নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, এখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই, সুযোগ না আমি বলবো না, প্রয়োজন নাই। সুতরাং এই সরকারকে কন্টিনিউ করে সামনে নির্বাচন করার পর তত্ত্বাবধায়ক সরকারটা ব্যবস্থাটা আগামী নির্বাচনের পরে কার্যকর করা হোক বলে সবাই কম বেশি এই উপসংহারে উপনীত হয়েছেন।